অল ইন্ডিয়ায় পঁচিশ কোটিরও বেশি মানুষ এই ভারত বন্ধে সামিল হয়েছে। এই যে ভারত বন্ধ, এই শব্দটা নতুন নয়। যখন একটা রাজনৈতিক দল বা কৃষক সংগঠন বা শ্রমিক ইউনিয়ন বা সাধারণ জনগণ দেশের সরকার বা কোনো নীতির বিরোধিতা করে, তখন তারা ভারত বন্ধে ডাক দেয়। এর মাধ্যমে তারা একটা প্রতীকী প্রতিবাদ করে, যেখানে দোকান, অফিস, পরিবহন এটসেট্রা এটসেট্রা মানে সমস্ত কিছু একদিনের জন্য বন্ধ রাখার আহ্বান জানানো হয়। এই বন্ধ কখনো শান্তিপূর্ণ হয়, আবার কখনো হিংসাত্মক হয়ে ওঠে। তবে সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার বন্ধুরা, আমি মানু, আপনাদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেল মানু পাত্রতে। দু হাজার পঁচিশ সালে এই ভারত বন্ধ ডেকেছে যৌথভাবে একাধিক কৃষক সংগঠন ও ট্রেড ইউনিয়ন, বিশেষ করে সংযুক্ত কিষাণ মোর্চা এসকেএম, ভারতীয় ট্রেড ইউনিয়ন কেন্দ্র সিআইটিইউ, এআইকেএস, এআইটিইউসি, আইএনটিইউসি এবং অন্যান্য শ্রমিক সংগঠন। তাদের দাবি, সরকার কৃষকদের প্রতিশ্রুতি পালন করছে না, শ্রমিকদের শোষণ বাড়ছে আর জনগণের উপর জিএসটি, পেট্রোল ডিজেলের দাম ইত্যাদি চাপিয়ে দেওয়া হচ্ছে। এই ভারত বন্ধে যেসব দাবিগুলি তোলা হয়েছে তা হলো, ন্যূনতম সমর্থন মূল্য আইনত বাধ্যতামূলকভাবে করতে হবে, পেট্রোল ডিজেল ও রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধি বন্ধ করতে হবে, শ্রমিকদের জন্য নতুন বেতন কাঠামো, পেনশন চালু করতে হবে, চাকরির নিশ্চয়তা দিতে হবে ও বেসরকারিকরণ বন্ধ করতে হবে, সরকারি নিয়োগ দুর্নীতি বন্ধ করতে হবে। এছাড়া বিভিন্ন রাজ্য আলাদা আলাদা স্থানীয় ইস্যু এই বন্ধের আওতায় এসেছে। পেনশনের ক্ষেত্রে ডাক দিয়েছে, মানে কুড়ি থেকে পঁচিশ তিরিশের মধ্যে যেসব যুবকরা আছে, বিশেষত তারা তো সরকারি দপ্তরে খুবই কম কাজ পাচ্ছে এবং যারা চল্লিশ পঁয়তাল্লিশের ঊর্ধ্বে অনেকে লেটার হয়ে গেছে, তাও অনেক ক্ষেত্রে তাদেরকে ডাকা হয় যেন এইসব বন্ধ করা হয়, এইসবের জন্য ডাক দিয়েছে। আজকের ভারত বন্ধে সব থেকে বেশি প্রভাব পড়েছে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র ও পশ্চিমবঙ্গ। ট্রেন অবরোধ হয়েছে পঞ্চান্ন প্লাস স্থানে, ন্যাশনাল হাইওয়ে অবরুদ্ধ হয়েছে বারোটি রাজ্যে। কলকাতা, হাওড়া, আসানসোল সহ পশ্চিমবঙ্গের অনেক শহরে দোকান বন্ধ, বিক্ষোভ চলছে। বাজারে সবজি, দুধ, নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ বিঘ্নিত হয়েছে। এত বড় পরিসরের বন্ধ মানে সাধারণ মানুষকে পড়তে হয় চরম ভোগান্তিতে। যেমন অফিস যাওয়া বন্ধ, স্কুল কলেজ যাওয়া বন্ধ, অ্যাম্বুলেন্সকে আটকে দেওয়া, এবং কি পরীক্ষার দিন হলেও সমস্যা দ্বিগুণ হয়ে যায়। আরও সবচেয়ে বেশি কষ্ট পান খেটে খাওয়া মানুষগুলো, যারা দিন আনে দিন খায়। মানে এই যে ভারত বন্ধটা ডেকেছে শুধু একজন মানুষের নয়, সকল মানুষেরই কোনো না কোনো দিক থেকে অসুবিধা হয়েছে। বা যে বন্ধটি ডেকেছে শ্রমিকরা একত্রিত হয়ে ডেকেছে, অনেক কিছু তারা দাবি জানাচ্ছে আমাদের কেন্দ্রীয় সরকারকে, আগেও জানিয়েছে, যেগুলো এখনো সম্পূর্ণ হয়নি বা সম্পূর্ণ করেনি, সেই সবের জন্য রিটার্ন আরও এই বন্ধটি ডাকা হলো। কেন্দ্রীয় সরকার বলছে এই বন্ধ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তারা দাবি করছে এমএসপি, গ্যাসের দাম বা শ্রমিকদের সমস্যা নিয়ে তারা আলোচনা করতে রাজি। আলোচনা আগেও করেছে, কিন্তু এখনো তা একটা কাজও ক্লিয়ার পর্যন্ত করেনি। কিন্তু আন্দোলনকারীরা বলছেন আলোচনা শুধু মুখেই, একটু আগেই বললাম, কাজের কাজ কিছু হচ্ছে না। পশ্চিমবঙ্গ সরকার মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন জনগণের দুর্ভোগ যেন না হয় সেই কারণে রাজ্য প্রশাসন কঠোর, কিন্তু একই সঙ্গে তিনি কেন্দ্রের বিরুদ্ধে কড়া মন্তব্য করছেন। ভারত বন্ধ নতুন না, ইতিহাসে আমরা বহুবার ভারত বন্ধ দেখেছি। যেমন উনিশশো চুয়াত্তর সালে বিখ্যাত রেলওয়ে স্ট্রাইক, উনিশশো আটাত্তর সালে পোখরান নিউক্লিয়ার টেস্ট নিয়ে প্রতিবাদ, দু হাজার আঠারো সালে কৃষকদের ভারত বন্ধ, দু হাজার কুড়ি একুশ সালে কৃষি আইন বিরোধী ভারত বন্ধ। প্রতিবারে এই বন্ধগুলি কিছু না কিছু রাজনৈতিক এবং সামাজিক পরিবর্তন এনে দিয়েছে, সেই ক্ষেত্রে আবার ডাকা হয়েছে। এই আন্দোলন শুধু একদিনের ভারত বন্ধে শেষ হবে না বলেই মনে করেছেন আন্দোলনকারীরা। তাদের কথায় এই ভারত বন্ধ ছিল সবেই শুরু, যদি সরকার না শুনে তাহলে আগামী দিনেও আরো বড় আন্দোলন হবে। ইতিমধ্যে পরবর্তী ধাপে দিল্লি মার্চ এবং সংসদ অভিযান, রাজ্য স্তরে বিক্ষোভ কর্মসূচি ঘোষিত হয়েছে। একাংশের মতে এই আন্দোলন সম্পূর্ণ যৌক্তিক, সরকার যদি কথা না রাখে তাহলে প্রতিবাদ হতেই পারে। আবার অন্যরা বলছেন এই ধরনের বন্ধে সাধারণ মানুষের ক্ষতি হয়, এটা রাজনৈতিক নাটক ছাড়া কিছুই নয়।
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে অনেকে এরকম ঘটনা ঘটছে, যেমন ঘাটাল বন্যাতে প্রতিবার ভেসে যাচ্ছে। মাস্টার প্ল্যান হওয়ার কথা ছিল, দেব বলেছিলেন, কিন্তু এখন তিনি তার গান মমতার দিকে ঘুরিয়ে দিয়েছেন। মমতা প্রধানমন্ত্রী যতদিন না হচ্ছে ঘাটালে মাস্টার প্ল্যান কমপ্লিট হবে না। কিন্তু জগন্নাথের যে মন্দির দীঘার, সেই ক্ষেত্রে বিয়াল্লিশ কোটি বেরিয়ে গেল। এই হালাল মিষ্টি যেসব মানুষদের দান করলো, সেই ক্ষেত্রে আটক হচ্ছে। কিন্তু ভালো কাজ যখনই কিছু করার কথা আছে তখনই আটক হচ্ছে কোনো কোনো কিছু। আজকের ভারত বন্ধ একটা সাধারণ দিন নয়, এটা একটা প্রতিবাদের প্রতীক, সরকারের বিরুদ্ধে ক্ষোভের বহিঃপ্রকাশ। কিন্তু ক্ষোভ তো কোনো না, সরকার শ্রমিকদের দাবি মানছে না, তাই শ্রমিকরা আন্দোলন করতে বাধ্য। এটাই বোঝায় দেশের এক অংশ এখনো নিজেকে বঞ্চিত মনে করে, অবহেলিত বোধ করে। প্রশ্ন হলো, এই আওয়াজ কি সরকার শুনবে, নাকি একদিন এই আওয়াজ গর্জন হয়ে উঠবে? সরকারকে তো শুনতে বাধ্য হবে, কারণ যতক্ষণ না শ্রমিকদের দাবি মানছে আওয়াজ এইভাবে একের পরে উঠেই যাবে, থেমে থাকবে না। এরপর আমি কিছু ক্লিপ জোগাড় করেছি যেসব রাজ্যে বন্ধ চলছে, যেমন আসাম, গুজরাট, পশ্চিমবঙ্গ, অমৃতসর, পাঞ্জাব, এমনকি বিহার। তবে সব ভিডিওর ক্লিপ তো আর দেখানো সম্ভব নয়। যেমন প্রথম যে ভিডিওর ক্লিপটা আমি দেখাচ্ছি আপনাদেরকে,
ਔਰ ਮੁਲਾਜ਼ਮ ਫੈਡਰੇਸ਼ਨਾਂ ਵੱਲੋਂ ਹੜਤਾਲ ਕੀਤੀ ਜਾ ਰਹੀ ਆ। ਉਹਨਾਂ ਦੀ ਸਪੋਰਟ ਦੇ ਅੰਦਰ ਸੰਯੁਕਤ ਕਿਸਾਨ ਮੋਰਚਾ ਉਸ ਹੜਤਾਲ ਦੇ ਅੰਦਰ ਹਿੱਸਾ ਲੈ ਰਿਹਾ ਕਿ ਜਿਹੜਾ ਦੇਸ਼ ਦੇ ਅੰਦਰ ਨਿੱਜੀਕਰਨ, ਪ੍ਰਾਈਵੇਟੇਸ਼ਨ, ਕੰਟਰੈਕਟ ਤੇ ਕੰਮ ਕਰਨ ਦੀ ਜਿਹੜੀ ਸਰਕਾਰ ਨੇ ਨਵੀਂ।
পাঞ্জাব এবং বিহারে কত শান্তিপূর্ণভাবে বন্ধ চলছে, কোনো হট্টগোল, কোনো গন্ডগোল, কোনো ঝামেলা, কোনো কিছুই নেই, একদম শান্তিপ্রিয়। এবার আপনাদেরকে আমি ওয়েস্ট বেঙ্গলে যে বন্ধ চলছে, যেমন কলকাতা গাঙ্গুলি ভবন,
বিজেপির বিরুদ্ধে আন্দোলনে তৃণমূলের বাধা কেন? বিজেপিকে বাঁচাতে চায় তৃণমূল।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো একটা কাজ শান্তিপূর্ণভাবে হবে না। এই যে বন্ধ ডাকা হয়েছে সেটাও শান্তিপূর্ণভাবে হচ্ছে না। এখানেও দিদির ওই যে চটিচাটা পুলিশ, দেখতে পাচ্ছেন কেমনভাবে মেয়েটিকে মারধর করেছে, জল খাওয়াচ্ছে। একের পর এক দুর্নীতি হয়ে যাচ্ছে, থেমে থাকবে না যতদিন না এই সরকার না চেঞ্জ হচ্ছে, এইরকম ভাবে চলে যাবে। নারীরা তো কোনো দিক থেকে সেফ নেই, আপনারা তো দেখতেই পাচ্ছেন একের পর এক কাণ্ড ঘটে যাচ্ছে। ইউনিয়ন রুমে কি করছেন, যারা যারা উঁচু সাংসদ আছে তাদের হাত পা টিপে দিচ্ছে, গা টিপে দিচ্ছে, এমনকি খাইও পর্যন্ত দিচ্ছে। আর তো কসবা ল কলেজে রিসেন্ট যে ঘটনাটা হলো সবার তো মনেই আছে। আর একটা ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি, এই ক্লিপটা দেখে আপনাদের হাসি পাবে।
বিজেপির বিরুদ্ধে ধর্মঘট, সেখানে তৃণমূলের পুলিশ এসে হামলা করেছে, এই টায়ার চুরি করে নিয়ে চলে গেছে।
পুলিশদের চুরি কোনো নতুন ব্যাপার নয়, এদের রক্ত লেগে আছে। তাই দাদা বলছি, আপনার তো টায়ার চুরি করেছে, কোমরে যদি বেল্ট না পরে থাকেন প্যান্টে আপনার জাঙ্গিয়াটাও চুরি করে নিয়ে যেতে পারে। তাই সাবধানে থাকুন, সাবধানে মিছিল করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে আমি স্টপ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট মাস্ট করুন এবং এই চ্যানেলে যদি নতুন ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও পাওয়ার জন্য।